আম্মু, রিমোটটা একটু রেখে দাও তো, আর ভুলে যেও না কিন্তু। আমি যেন কলেজ থেকে এসে রিমোটটা ব্যাক পাই, আন্ডারস্ট্যান্ড? তুমি তো সব কিছু ভুলে যাও, কারণ এখানে রেখে গেলে দেখা যাবে কেউ ধরে কোথাও অন্য কোথাও রেখেছে, আমি খুঁজেই পেলাম না। এটা যেন না হয় আম্মু। কি বলেছি বুঝতে পেরেছো? ধরো রিমোট একটু রাখো, আমি এসে যখন চাইবো তখনই দেয়া চাই কিন্তু।
ওকে দে। আচ্ছা, একদম যত্ন করে রেখে দিব। কোথায় রাখবো? আচ্ছা, রাখবো এক জায়গায় যেখানে কেউ খুঁজে পাবে না। তুই এলে আমি তোকে দিব। ও নো নো, তোর মাও তো শিক্ষিত একজন মানুষ, হ্যাঁ, হয়তো মাঝে মাঝে থেকে থেকে ভুলে যায়। I promise with you, আজকে আর ভুল হবে না। তুই এসে তোর রিমোটটা খুঁজে পাবি। ওকে, যা, সাবধানে যা। যা, এবং আসার সময় সাবধানে আসবি, আর দেরি করিস না কিন্তু খুব একটা, ঠিক আছে?
আসসালামু আলাইকুম আম্মু। আম্মু, আমি কলেজ থেকে চলে এসেছি, আমি হাত মুখ ধুয়ে নিয়েছি। তুমি তো জানো যে আমি কলেজ থেকে এসে যে কাজটা করি, তুমি আমাকে খাবারগুলো রেডি করে দাও, আমি বিছানায় বসে খেতে খেতে টিভি দেখি। এবার আম্মু রিমোটটা ফেরত দাও। কি হলো আম্মু, তুমি এরকম কনফিউজ হয়ে গেলে কেন? কি ব্যাপার, কি বলছো? ও my goodness, যেটা ভেবেছিলাম সেটাই করেছো। খুঁজে দেখো প্লিজ আম্মু, খুঁজে দেখো রিমোটটা কোথায় রেখেছো। কার কাছে আমি যে কি জমা দিয়ে গেলাম।
ফ্লোরা, কিছুতেই মনে করতে পারছি না মা, রিমোটটা যে কোথায় রাখলাম। এত যত্ন করে রাখলাম যাতে আমার মেয়েটা কলেজ থেকে আসলে চাওয়া মাত্র আমি দিতে পারি। আচ্ছা দাঁড়া, একটু মনে করে নেই। কি যে হলো আমি মনেই করতে পারছি না। আসলে মা অনেক কাজে বিজি থাকি তো, তাই মনে করতে পারি না। হায় আল্লাহ, রাগ করিস না মা, প্লিজ। আমি এক্ষুনি মনে করে তোকে রিমোটটা এনে হাতে দিব, বুঝতে পেরেছিস? আল্লাহ, একটু মনে করিয়ে দাও। কোথায় রাখলাম, কোথায় রাখলাম, কোথায় রাখলাম, কোথায়? I got it, মনে পড়ে গেছে মা। দাঁড়া, এখনই মা তোকে রিমোটটা এনে দিচ্ছি, ওকে? আমি যে বালিশের নিচে লুকিয়ে রেখেছিলাম সেটা ভুলে গিয়েছিলাম।
Now happy? Yes, I know. Right now my dear daughter Flora is very happy. কারণ আমি জানি আমার মেয়েটা টিভি দেখে, মোবাইলটা টিভি দেখে দেখে খাবারটা খায়। আমি সেই জন্য এমন জায়গায় রেখেছিলাম যাতে ভুলে না যায়। তারপরও আমি ভুলে গিয়েছি, বাট মনে পড়ে গেছে, আলহামদুলিল্লাহ। নে, রিমোটটা নে, নিয়ে টিভি দেখ।
আম্মু, না হেসে আর পারলাম না। আমার মায়ের যা কাজ, আমার মা মাঝে মাঝে এটা করেন, সব ভুলে যান, কিন্তু ভাগ্যিস আবার কিছুক্ষণ পরে মায়ের মনে পড়ে। I love you my dear sweet mom. দাও রিমোটটা আমাকে দাও। আমি এবার খাবারটা তো বিছানায় দিয়েছো, এবার বসে বসে যেটা করব, টিভিটা অন করে দেন আমি ইংলিশ মুভি দেখবো এবং মজা করে খাবো। আম্মু, কি দিয়েছো আজকে খাবার? ওয়াও, আমার আম্মু আজকে আমার পছন্দের খাবার দিয়েছে, পাউরুটি, ডিম টোস্ট আর সাথে দুধ চা না হলে তো ফ্লোরার চলেই না। এক্সট্রিমলি সরি আম্মু, রিমোটটা না পেয়ে তোমার সাথে একটু মানে দুর্ব্যবহার করে ফেলেছি। আবার মিটিমিটি করে হাসছে দেখো আমার আম্মু। না, আসলে অনেক ক্ষুধা পেয়েছে, কলেজ করে এসেছি তো, এখন খাবো আর টিভি দেখবো। হ্যাঁ দর্শক ভাই বোনেরা, সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম। আর আমার মায়ের এই ভুলে যাওয়াগুলো আসলে রাগ করি ঠিকই, কিন্তু মা চাইলে মনে রাখতে পারেন না। দেখা যায় যে খুব যত্ন করে রাখেন যাতে করে তার ভুল না হয়, সেটাই মা ভুল করে ফেলেন। তাহলে কি করার আছে বলো? আর জানাবে আমি ফ্লোরা, আমার সুইট মম, আমরা দুজন মিলে ভিডিওটা কেমন করলাম। Bye bye.